Mohun Bagan উড়িষ্যা ম্যাচ তো আমরা জানি একটা ফাটাফাটি ম্যাচ হচ্ছে, কিন্তু আর একটা match F C Goa Mumbai F C, এই ম্যাচটা নিয়ে তোমার কি ভাবনা?
দেখো,
কারা এগিয়ে কারা পিছিয়ে?
এই ISL এর সেরা চারটে টিম সেমিফাইনাল খেলেছে, যে চারটে টিম সারা বছর ভালো খেলেছে এবং নকআউট ম্যাচ যে যে কিছু হতে পারে, যে কেউ জিততে পারে। তবে একটু এগিয়ে থাকবে মুম্বাই Mohun Bagan. তবে এই ম্যাচ বলা যায় না যে Mohun Bagan খুব ডমিনেট করে জিতবে, এখানে যে কেউ জিততে পারে। এখানে উড়িষ্যায় খেলা যেহেতু ফার্স্ট ম্যাচ, আবার কলকাতায় হলে Mohun Bagan এর অ্যাডভান্টেজ থাকবে।
আমি বলছি সেকেন্ড সেমিফাইনালটা গোয়া ভার্সেস মুম্বাই, গোয়াতে খেলা,
দেখো, গোয়াতে খেলা, ওখানে গোয়া অ্যাডভান্টেজ থাকবে। গোয়া লাস্ট কয়েকটা ম্যাচ যে ফুটবল খেলেছে সেখানে গোয়া অ্যাডভান্টেজ থাকবে। তবে মুম্বাই টিমও ভালো, কিন্তু যেহেতু মুম্বাই শিল্ড থেকে মোহনবাগানের কাছে হেরে যাওয়ায় মানসিকভাবে একটু হলেও যে সমস্যাটা থাকবে, সেই জায়গাটায় যদি গোয়া এগিয়ে যেতে পারে, হ্যাঁ হ্যাঁ সেই জায়গায় গোয়ার জেতার চান্স বেশি।
মানসিক প্রতিবন্ধকতা। আর একটা কথা আমি জিজ্ঞেস করছিলাম যে এই যে তাপমাত্রা, এখানে তাপ প্রবাহ চলছে, উড়িষ্যাতেও প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, এখানে জনি কাউকো পঞ্চান্ন ষাট মিনিটের মধ্যে ক্লান্ত হয়ে যাচ্ছে, এটা Mohun Bagan এর কাছে কতটা সমস্যা?
কলকাতাতে দেখো, ক্লান্ত
এবং ও ঠান্ডা দেশের লোক।
Mohun Bagan এর প্রচুর খেলোয়াড় আছে, সামাদ ফিট হয়ে যাওয়ায় Mohun Bagan এর আরও বেশি বৈচিত্র্য এসে গেছে। সেহেতু Mohun Bagan টিম অনেক স্ট্রং, অনেক বেশি প্লেয়ার আছে যারা ম্যাচ বার করে দিতে পারে, ম্যাচ জেতাতে পারে। শুধু পেত্রাতোস বা কামিংস না, সাহাল জেতাতে পারে। আগের দিন লিস্টন কোলাসো গোল করেছে। কিন্তু যে কেউ ম্যাচ জেতে, মোহনবাগানে অনেক বেশি সংখ্যক খেলোয়াড় আছে যারা ম্যাচ বার করে দিতে পারে।